ভারতে অনুপ্রবেশকারী বাংলাদেশিদের সন্ধানে রাজধানী নয়াদিল্লিতে বিশেষ অভিযান চালাচ্ছে দেশটির পুলিশ। শহরটির কালিন্দীকুঞ্জ এলাকায়
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান
গ্রেফতার হয়েছেন। নয়াদিল্লির হুঁশিয়ারি, যাদের কাছে প্রয়োজনীয় নথিপত্র থাকবে না তাদের ফেরত পাঠানো হবে বাংলাদেশে। এর আগে মঙ্গলবার ভারতের অবৈধ বসবাসরত বাংলাদেশিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন দিল্লি প্রশাসন। পরদিন থেকেই শুরু হয় অভিযান।
এবার ভারতে অনুপ্রবেশকারী বাংলাদেশিদের ধরতে বিশেষ অভিযান পরিচালনা করছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। তবে এতে আতঙ্কে রয়েছে শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা, যারা অবৈধভাবে সীমান্ত পাড়ি দিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। এর মধ্যে রয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
সেই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে উঠল কাড়ি কাড়ি টাকার দুর্নীতি। বান্ডিল বান্ডিল নয়, বস্তায় ভরে টাকা যেত সাবেক এই মন্ত্রীর ফার্মগেটের বাসায়। নিয়োগ, চাঁদাবাজি, টেন্ডার বাণিজ্য আর মাদক কারবার থেকে উঠত এত এত টাকা।
টানা দশ বছর স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে থেকে রাষ্ট্রীয় বাহিনী দিয়ে গুম, খুন ও অত্যাচার নির্যাতনের নেতৃত্ব দিয়েছিলেন আসাদুজ্জামান খান কামাল।
বাংলাদেশে এতদিন ধরে গুম, খুন, হত্যা, গণহত্যা সহ যত ধরনের মানবাধিকার লঙ্ঘন হয়েছে এবং দুর্নীতি, চাঁদাবাজি এবং লুটপাট যা কিছু হয়েছে, এর গোড়ায় অর্থাৎ এর গডফাদার ছিল এই আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। কারণ বাংলাদেশের পুলিশ, আর্মি, র্যাব, বিজিবি সহ বাংলাদেশের সমস্ত প্রশাসনকে এই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সেই পরিচালনা করত এবং বাংলাদেশের বিএনপি, জামাত সহ বিরোধী দলের কাকে গুম করতে হবে, কাকে খুন করতে হবে, কাদেরকে গণহত্যা করতে হবে, সেই সমস্ত নির্দেশ সে বসে বসে দিত এবং তার নির্দেশের বাধ্য হয়েই মূলত বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা সেই সমস্ত অপকর্ম করতে বাধ্য হতো। যদিও আওয়ামী লীগ সরকারের পতনের পর এই মাফিয়া খ্যাত দুর্নীতির গডফাদার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সে বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে গিয়ে দিল্লিতে আশ্রয় নিয়েছিল, কিন্তু এইবার সেই ভারতের দিল্লিতে অবৈধ বাংলাদেশিদের ধরার অভিযানে এবার একেবারে হাতে নাতে ধরা পড়েছে বাংলাদেশের মাফিয়া খ্যাত সেই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন।
দর্শক, চলুন আমরা দেখব যে দিল্লিতে বাংলাদেশি অবৈধদের ধরার অভিযানে যে এবার হাতে নাতে ধরা পড়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সেটা আমরা দেখব। তার পূর্বে আমরা একটু দেখে আসি যে এই আসাদুজ্জামান খান কামাল দুর্নীতির গডফাদার, মাফিয়া খ্যাত, এ এতদিন বাংলাদেশে যেই গুম, খুন, গণহত্যা এবং দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি সহ সে যে অপকর্মগুলো করেছে সেগুলো আমরা কিছু অংশ দেখে এরপরে বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আপনার মতামত কমেন্টে লিখতে থাকুন।
পুরো প্রশাসন যিনি নিয়ন্ত্রণ করতেন তার বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলবে সেই সাধ্যকার। ক্ষমতা ছাড়ার পর এবার সেই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে উঠল কাড়ি কাড়ি টাকার দুর্নীতি। বান্ডিল বান্ডিল নয়, বস্তায় ভরে টাকা যেত সাবেক এই মন্ত্রীর ফার্মগেটের বাসায়। নিয়োগ, চাঁদাবাজি, টেন্ডার বাণিজ্য আর মাদক কারবার থেকে উঠত এত এত টাকা।
পুলিশ যাকে অভিভাবক হিসেবে জানে সেই পুলিশের নিয়োগে মোটা অঙ্কের টাকা দিতে হতো খোদ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। শুধু তাই নয়, বদলির জন্য দিতে হতো বস্তা ভর্তি টাকা। তাতেও থেমে থাকেনি কামাল। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও ফায়ার সার্ভিস থেকে অবৈধভাবে টাকা নেয়ার অভিযোগ তার বিরুদ্ধে। অনুসন্ধানে জানা যায়, নিয়োগের জন্য জনপ্রতি আট থেকে দশ লাখ টাকা নিত কামাল হারুন সিন্ডিকেট। নিয়োগ বাণিজ্য পরিচালনায় তৎকালীন অতিরিক্ত সচিব ডক্টর হারুনুর রশিদ বিশ্বাসের নেতৃত্বে সিন্ডিকেট গড়ে তোলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। সিন্ডিকেটে ছিলেন সচিব ধনঞ্জয় কুমার দাস, এপিএস মনির হোসেন, পিআরও শরীফ মাহমুদ অপু, প্রশাসনিক কর্মকর্তা মোল্লা ইব্রাহিম হোসেন। হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ কামাল হারুন সিন্ডিকেটের বিরুদ্ধে। হারুন অবসরে গেলেও এই মন্ত্রণালয়ের সব ঘুষ দুর্নীতি নিয়ন্ত্রণ করতেন তিনি। ঝুঁকি এড়াতে টাকা পাঠানো হয় দেশের বাইরে। অভিযোগ রয়েছে, জেলার পুলিশ সুপার নিয়োগে সর্বনিম্ন আশি লাখ থেকে দুই কোটি টাকা পর্যন্ত নিত এই চক্র। এই সিন্ডিকেটের আশীর্বাদ ছাড়া পুলিশের কেউ কোনো জেলায় বা গুরুত্বপূর্ণ পদে পদায়ন হতো না। জেলা পুলিশ সুপার হিসেবে পদায়নের ক্ষেত্রে এক থেকে তিন কোটি টাকা পর্যন্ত নিত এই সিন্ডিকেট। দু হাজার বাইশ সালে পাঁচ কোটি টাকার বিনিময়ে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার হিসেবে নিয়োগ পান ডিআইজি মোল্লা নজরুল ইসলাম। এসব টাকা বস্তায় ভরে পৌঁছে দেওয়া হয় আসাদুজ্জামান খান কামালের ফার্মগেটের বাসায়। এনজিওর নো অবজেকশন সার্টিফিকেট বা এনওসি দিতে আশি থেকে এক কোটি টাকা দিতে হতো আসাদুজ্জামান খান কামালের দরবারে। দু হাজার আঠারো সালের নির্বাচনের আগে উত্তরার একটি উন্নয়ন সংস্থার এনওসি নিতে মন্ত্রীকে দিতে হয় পঁচাশি লাখ টাকা। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর চাপে দু হাজার তেইশ সালে ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সে পাঁচশো পঁয়ত্রিশ জনের মধ্যে দুশো পঞ্চাশ জনকে নিয়োগ দিতে বাধ্য হয় ফায়ার সার্ভিস। তেজগাঁও শেরেবাংলানগর এলাকার চাঁদাবাজি, টেন্ডারবাজি নিয়ন্ত্রণ করত কামাল। কারওয়ানবাজার ফুটপাতে কাঁচাবাজার, মাদক ও আবাসিক হোটেল থেকে তোলা হতো দৈনিক দেড় কোটি টাকা। মন্ত্রীর এপিএস মনির সহ আরও দুইজন এই টাকা তুলত বলে খবর পাওয়া গেছে।
তবে হাসিনা সরকারের প্রভাবশালী এই মন্ত্রীর দাপটে অতিষ্ঠ ছিল অনেকে। অনিয়ম আর দুর্নীতির মাধ্যমে গড়ে তুলেছিলেন সিন্ডিকেট বাহিনী। অনুসন্ধান বলছে, পুরো তেজগাঁও এলাকা ও শেরেবাংলা নগর এলাকার চাঁদাবাজি, টেন্ডারবাজির পুরো অর্থ যায় সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রীর পকেটে। এসব টাকা তোলার জন্য তার ছিল বিশ্বস্ত একটি সিন্ডিকেট।
অভিযোগ রয়েছে, টানা দশ বছর স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে থেকে রাষ্ট্রীয় বাহিনী দিয়ে গুম, খুন ও অত্যাচার নির্যাতনের নেতৃত্ব দিয়েছিলেন আসাদুজ্জামান খান কামাল। আর এসব কাজে ব্যবহার করতেন আইনশৃঙ্খলা বাহিনীকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তার নির্দেশেই সারা দেশে ছাত্র জনতার ওপর নির্বিচারে গুলি চালিয়েছে পুলিশ। জানা যায়, দুই হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে আসাদুজ্জামান খান কামাল ছিলেন তেজগাঁও আওয়ামী লীগের সভাপতি। নবম জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে ঢাকা বারো আসন থেকে এমপি নির্বাচিত হন। প্রথমে তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও পরবর্তীতে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বপ্রাপ্ত হন। রাজনৈতিক পদ পদবি বৃদ্ধির সাথে সাথে বাড়তে থাকে সাবেক এই মন্ত্রীর অন্যায় আর অপকর্মের ভাণ্ডার। সাবেক মন্ত্রীর নামে শুধু রাজধানীর কারওয়ান বাজার থেকেই প্রতিদিন দেড় কোটি টাকার চাঁদা তোলা হতো। ফুটপাতে ব্যবসা, বাজার, মাদক ব্যবসায়ী ও আবাসিক হোটেল থেকে ওঠানো হতো এসব চাঁদা। এ টাকা মন্ত্রীর হাতে পৌঁছে দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল মন্ত্রীর এপিএস মনির হোসেন সহ আরও দুইজনকে। মন্ত্রীর এই কালো টাকা জমা রাখত আরও একটি সিন্ডিকেট। তাদের একজনের নাম গোলাম কিবরিয়া ওরফে বড় মনির, যিনি টাঙ্গাইল শহর আওয়ামী লীগের সাবেক সহসভাপতি ও টাঙ্গাইল দুই আসনের সাবেক সংসদ সদস্য তানভীর হাসান ওরফে ছোট মনিরের ভাই। বড় মনির দুই হাজার তেইশ সালে কলেজ ছাত্রীকে ধর্ষণের মামলায় গ্রেপ্তার হন। পরবর্তীতে ওই ছাত্রী অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। তবে বড় মনির জেল থেকে ছাড়া পাওয়ার পর ওই ছাত্রী রহস্যজনকভাবে মারা যায়। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছত্রছায়ায় সাতাশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক কাজল শেরেবাংলা এলাকায় এক ত্রাসের রাজত্ব কায়েম করে। চাঁদা না দিলে শেরেবাংলা নগর এলাকায় বিভিন্ন সরকারি কার্যালয়ের উন্নয়ন কাজ আটকে দেওয়া, কৌশলীদের মারধর করা, হাসপাতাল কেন্দ্রিক ঠিকাদারি, ফুটপাত দখল, বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে চাঁদাবাজি সবই এক হাতে নিয়ন্ত্রণ করত কাজল। এসব কালো টাকার বেশিরভাগেরই অংশ সরাসরি পৌঁছে যেত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে। আইনশৃঙ্খলা বাহিনীতে যেসব নিয়োগ বাণিজ্য, টেন্ডার বাণিজ্য হতো তার মোটা অঙ্কের ভাগ পেতেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। অভিযোগ রয়েছে, বড় জেলাগুলোতে এসপি পদে পোস্টিংয়ের জন্য নেওয়া হতো দুই থেকে পাঁচ কোটি টাকা, ছোট জেলাগুলোতে পদায়ন পেতে গুনতে হতো এক কোটি টাকা, এমনকি এসআই ও কনস্টেবল পদে নিয়োগদানে নেওয়া হতো আট থেকে বিশ লাখ টাকা। আর এসব এক হাতে নিয়ন্ত্রণ করতেন স্বরাষ্ট্রমন্ত্রীর এপিএস মনির। জানা যায়, এসব লুটপাটের টাকার বেশিরভাগ বিদেশে পাচার করেছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। এছাড়াও শত কোটি টাকা মূল্যের সম্পদ কিনেছেন রাজধানীর তেজগাঁও, ধানমন্ডি, আশুলিয়া ও গাজীপুরের মতো জায়গায়।
এবার ভারতে অনুপ্রবেশকারী বাংলাদেশিদের ধরতে বিশেষ অভিযান পরিচালনা করছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। তবে এতে আতঙ্কে রয়েছে শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা, যারা অবৈধভাবে সীমান্ত পাড়ি দিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। এর মধ্যে রয়েছে আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ঢাকা দশ আসনের সাবেক এমপি ফেরদৌস আহমেদ।
জানা গেছে, দেশটির নয়াদিল্লির কালিন্দি কুঞ্জ এলাকায় ইতিমধ্যে অভিযান পরিচালনা করেছে পুলিশ, যা চলে উত্তমনগর, শাহিনবাগ ও জামিয়ানগরের কিছু এলাকায়। পর্যায়ক্রমে দিল্লি সহ সব রাজ্যে বিশেষ অভিযান চালানো হবে। নয়াদিল্লির হুঁশিয়ারি, তাদের কাছে প্রয়োজনীয় নথিপত্র থাকবে না, তাদের ফেরত পাঠানো হবে বাংলাদেশে। তবে এর মধ্যে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, যারা অবৈধভাবে ভারতের বিভিন্ন রাজ্যে আশ্রয় নিয়েছেন। দিল্লি পুলিশ বলছে, অবৈধভাবে বসবাসকারীদের শনাক্ত ও অবৈধ উপায়ে পাওয়া সরকারি নথিপত্র বাতিল এবং বাংলাদেশে প্রত্যাবাসন নিশ্চিত করার লক্ষ্যে এই অভিযান পরিচালনা করছে। এর আগে Delhi lieutenant governor D K Saxena অবৈধ বাংলাদেশিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। তার এই নির্দেশনার পরদিন থেকেই শুরু হয় অভিযান। বলা হচ্ছে, আগামী দুই মাস ধরে চলতে পারে এই বিশেষ অভিযান।
শুধুমাত্র আসাদুজ্জামান খান কামালই নয়, সাবেক সাধারণ সম্পাদক আওয়ামী লীগের ওবায়দুল কাদের, কাউয়া কাদের খ্যাত, সে সহ আওয়ামী লীগের যত হেভিওয়েট নেতারা ভারতে অবৈধভাবে আশ্রয় নিয়েছে, সেই সমস্ত নেতারা কিন্তু এখন আতঙ্কে রয়েছে এবং ইতিমধ্যেই দিল্লিতে ভারতের পক্ষ থেকে অবৈধ বাংলাদেশিদের ধরতে অভিযান পরিচালনা করছে এবং এই অভিযানে শীঘ্রই এই সমস্ত পালাতক নেতারা হয়তো ধরা পড়বে। আর যদি ধরা নাও পড়ে তাহলেও এই বাংলাদেশ সরকার, অর্থাৎ বর্তমান যে অন্তর্বর্তী সরকার, এই অন্তর্বর্তী সরকার ইতিপূর্বে যারা দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট, গুম, খুন, গণহত্যা সহ যত ধরনের অপকর্ম করেছে, তো তাদেরকে বিচারের এবং শাস্তির মুখোমুখি করার জন্য তাদের ব্যাপারে যে পদক্ষেপ নিয়েছে বাংলাদেশের আদালতে এবং পাশাপাশি আন্তর্জাতিক যেই আদালতকে প্রস্তুত করা হয়েছে, এর মাধ্যমে এই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ওবায়দুল কাদের সহ এরকম যারাই এ ধরনের অপরাধের সাথে সংশ্লিষ্ট এতদিন ধরে ছিল, তাদেরকে অবশ্যই ভারত থেকে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে হোক বা বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে তাদেরকে ধরে আনা হোক, যেভাবে হোক তাদেরকে ধরে এনে, এমনকি শেখ হাসিনাকেও সেদেশ থেকে এনে বাংলাদেশে বিচারের মুখোমুখি করবে, এই প্রতিশ্রুতি ইতিমধ্যেই কিন্তু অন্তর্বর্তী সরকার তারা দিয়েছে এবং সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য তারা একের পর এক কিন্তু তাদের যেই কার্যক্রম সেটা তারা সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। বাংলাদেশের যেই সমস্ত আদালত রয়েছে, এই আদালতে তো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং পাশাপাশি তাদের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেটা শেখ হাসিনা তার বাবার হত্যাকারীদেরকে বিচার করার জন্য সে প্রস্তুত করেছিল এবং বিএনপি জামাত সহ অনেক বড় বড় নেতাদেরকে সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফাঁসি দিয়েছিল।
এবং এমনকি আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাই তাকেও সেখানে সে ফাঁসি দিতে চাইছিল, কিন্তু তাহলে তার অবস্থা খারাপ বেশি হয়ে যেতে পারে, এই কারণে সে যেভাবে হোক ভিন্ন কৌশলে তাকে হত্যা করে ফেলেছে, যেটা অনেকেই কিন্তু বলতেছে। তো এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই মূলত তাদেরকে বিচারের মুখোমুখি করা হবে এবং তাদের যে উপযুক্ত শাস্তি সেটা প্রদান করা হবে। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের সর্বস্তরের জনগণ এখন এটাই চাচ্ছে যে আমাদের দেশে এত দিন ধরে, যুগের পর যুগ ধরে যে দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট, গুম, খুন, হত্যা, গণহত্যা সহ যত ধরনের মানবাধিকার লঙ্ঘন করেছে এবং যত ধরনের অপকর্ম করেছে, সেগুলো করে আমাদের বাংলাদেশিদেরকে যে ভয়ঙ্কর এক বিপদের মুখে ফেলেছে, স্বয়ং বাংলাদেশকে এক ভয়ঙ্কর অর্থনীতির বিপদের মুখে ফেলেছে, সে এই কারণে তাদেরকে অবশ্যই বিচারের মুখোমুখি করা উচিত বলে বাংলাদেশের জনগণের দাবি। কারণ এদেরকে যদি এখন বিচারের মুখোমুখি করা হয়, এদের যে অপকর্মগুলো সেগুলোর জন্য এদেরকে শাস্তি দেওয়া হয়, তাহলে অদূর ভবিষ্যতে বা সামনে ভবিষ্যতে কখনোই কেউই এ ধরনের অন্যায়, অপরাধ, দুর্নীতি, লুটপাট, গুম, খুন, হত্যা, গণহত্যা কোনো ধরনের কোনো অন্যায় কেউ ক্ষমতার অপব্যবহার করে করার দুঃসাহস করবে না। কারণ এর থেকে একটা শিক্ষা নেবে যে আওয়ামী লীগের এত ক্ষমতাধর ব্যক্তিরা তারা যেহেতু দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি, গুম, খুন, গণহত্যা করে পার পেয়ে যায়নি, তাদেরকে বিচারের মুখোমুখি হতে হয়েছে হয়তো এক যুগ পরে বা দেড় যুগ পরে। তাহলে আমরাও যদি এরকম ধরনের অন্যায় করি, যেরকমটা ইতিমধ্যেই কিন্তু অনেক জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, যে অনেকেই মানে মনে করতেছে যে আমরা ক্ষমতায় এসে গেছি, এখন যা ইচ্ছা তাই করব, যার উপর তার মানে যার উপর ইচ্ছা জুলুম করব, যার উপর ইচ্ছা নির্যাতন করব, এরকম ধরনের মানে দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট বলেন, এগুলো অলরেডি শুরু করে দিয়েছে। তো তারা মূলত মূলত একটা শিক্ষা পেয়ে যাবে, একটা মেসেজ পেয়ে যাবে না যে না, এই কাজ, এই ভুল আর সামনে করা যাবে না, এই ভুল আর সামনে করা যাবে না, যদি করি তাহলে আমাকেও একদিন না একদিন বিচারের কাঠগড়ায় তো দাঁড়াতে হবে, সেদিন আমার অবস্থা কি হবে। এই চিন্তা করে বাংলাদেশের বারোটা তারা বাজাবে না, বাংলাদেশের জনগণের বারোটা বাজাবে না, এবং বাংলাদেশের অর্থনীতিকেও এক ভয়ঙ্কর বিপদের মুখে কখনোই ঠেলে দিতে দুঃসাহস করবে না। তো দর্শক, আপনিও চান কিনা যে বাংলাদেশে এতদিন ধরে যারা দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট, গুম, খুন, হত্যা সহ গণহত্যা করেছে, এই আসাদুজ্জামান খান কামাল, এই যে ছাত্র জনতার আন্দোলন, বিপ্লব, এই বিপ্লবের সময় পুলিশ দেখিয়ে দিয়েছে যে সমস্ত দালাল পুলিশ, চাঁদাবাজ এবং যেই সমস্ত মানে দালাল, এরা দেখিয়ে দিয়েছে যে দেখেন দেখেন, স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখাচ্ছে যে দেখেন স্যার, একজনকে গুলি করা হচ্ছে আর আরও দুইজন সামনে দাঁড়িয়ে যাচ্ছে, আর একজনকে গুলি করা হচ্ছে আরও পাঁচজন সামনে দাঁড়িয়ে যাচ্ছে, তাহলে কিভাবে আমরা এটা ম্যানেজ করব।
তাহলে মানে সব কিছু যে ও বসে বসে করতো, এটা কিন্তু একেবারে দিবালোকের ন্যায় স্পষ্ট। যাই হোক, তো এই ধরনের অপরাধী যারা, এদের আপনি কিভাবে কি বিচারের মুখোমুখি, কি শাস্তির মুখোমুখি করার দাবি রাখেন সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।